হিংসা এবং ঈর্ষা দুই জিনিস এক নয়। ঈর্ষা কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞান দিয়েছে, হাদিসের জ্ঞান দিয়েছে, ওই লোকটা কোরআনের জ্ঞান পাবার পরে, হাদিসের জ্ঞান পাবার পরে, দ্বীনের জ্ঞান পাবার পরে রাত্রবেলা যখন নামাজ পড়ে তখন বেশি বেশি তেলাওয়াত করে। সে কোরআন দিয়ে তার জীবন পরিচালনা করতে চায়, সমাজে হাদিসের নিয়ম কানুনগুলো প্রতিষ্ঠিত করতে চায়। এই মানুষটা যখন এই সমস্ত ভালো কাজগুলো করে, এটা দেখার পরে আপনি হিংসা না করে যদি ঈর্ষা হয়ে আপনি যদি আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাইকে যে জ্ঞান দিয়েছো, যে কোরআনের জ্ঞান দিয়েছো, যে দ্বীনের জ্ঞান দিয়েছো, ওই লোকটা কোরআনের জ্ঞান পাবার পরে, দ্বীনের জ্ঞান পাবার পরে যেভাবে কোরআন দিয়ে দ্বীনের জ্ঞান দিয়ে যেভাবে নিজের জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু ক্ষমতা দাও, আমি আমার জীবনটা ওভাবে রঙিন করতে চাই। এইভাবে যদি আল্লাহর কাছে আপনি বলেন, তাহলে এটা হিংসা হবে না, এটা কি হবে? ঈর্ষা হবে। আর এটা জায়েজ। আবার আর একদিকে আর এক মুসলমান ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন অঢেল ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পত্তির মালিক করে দিয়েছেন। ওই লোকটা ধন সম্পদের মালিক হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমিস সালাত ওয়াজ যাকাতা, তোমরা নামাজ পড়ো এবং যাকাত দাও। ওই লোকটা তার আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেওয়া থেকে সমস্ত জায়গায় শুধু বন্টন করে, আল্লাহর পথে খরচ করে, মসজিদ মাদ্রাসা দ্বীনি কাজে ব্যয় করে। এই লোকটার ব্যয় দেখে নিজে উৎসাহিত হয়। যখন আল্লাহর কাছে বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইকে তুমি অর্থ সম্পদ দিয়েছো, আমার চোখের সামনে যেভাবে তোমার পথে ব্যয় করে, আল্লাহ আমাকেও যদি এইভাবে অর্থ সম্পদ দাও, তাহলে আমি আমার এই ভাইয়ের মতো তোমার পথে আমার অর্থ সম্পদ ব্যয় করে দিব। এই দুইটা ক্ষেত্রে আপনি ঈর্ষা করতে পারবেন, তাছাড়া আর যেগুলো করবেন সেটা কি হবে? হিংসা হবে।